হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। অঘ্রাণ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম হচ্ছে শ্রী শ্রী উৎপন্না একাদশী তিথি। ভক্তবৃন্দ, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যে এই অগ্রহায়ণ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথির নাম উৎপন্না একাদশী তিথি হলো কেন, অথবা একাদশীর উৎপত্তি কিভাবে হয়েছে, এই একাদশীর ব্রত মাহাত্ম্য কথা। তাই ভক্তবৃন্দ, আপনাদের সকলের যুগল চরণে অনেক অনুরোধ থাকলো, অবশ্যই এই একাদশী তিথির যে কত বড় মাহাত্ম্য তা অবশ্যই আপনারা ধৈর্য ধরে শ্রবণ করুন। আর প্রতিটি একাদশীর কিন্তু ব্রত মাহাত্ম্য কথা একাদশীর দিন অবশ্যই পাঠ করা বা শ্রবণ করা বাঞ্ছনীয়, এতে অনেক পুণ্য ফল অর্জন করা যায়। তাছাড়াও ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণ অর্থাৎ কথিত আছে যে উৎপন্না একাদশীর ব্রত রেখে কেউ যদি নিয়ম নিষ্ঠা করে ভগবান বিষ্ণুর আরাধনা করেন, তাহলে ওই ব্যক্তি তার পূর্বজন্মের সমস্ত পাপ থেকে মুক্ত হতে পারেন। শুধু তাই নয়, মোক্ষ প্রাপ্তির লক্ষ্যেও এই একাদশীর অবদান কিন্তু অনেক অনেক গুরুত্বপূর্ণ। তাই ভক্তবৃন্দ, প্রথমেই বলি, এই একাদশী তিথি কিন্তু সময় এবং স্থান অনুযায়ী দুদিন আমাদেরকে পালন করতে হবে বা আমাদের পালন করতে হবে। দুদিন অর্থাৎ কি 26শে তারিখ এবং 27 তারিখ, দুটো তারিখেই পড়েছে। আমি পরবর্তী এক ভিডিওতে আপনাদের কাছে সেই তালিকা নিয়ে আসব যে কোন দিন কোন সময় কোন জায়গায় আপনারা পালন করবেন। কিন্তু আজকের ভিডিওতে আমরা জানব যে একাদশী তিথি অর্থাৎ উৎপন্না একাদশী তিথি কত বড় মাহাত্ম্য বা এই একাদশীর নাম উৎপন্না হলো কেন। ভক্তবৃন্দ, আমরা প্রতিটি একাদশীর ব্রত মাহাত্ম্য কথা পাঠে আমরা জেনেছি যে যুধিষ্ঠির ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করেছিলেন, অর্থাৎ যুধিষ্ঠিরের উক্তির মধ্য দিয়ে। কিন্তু এই একাদশী তিথির ব্রত মাহাত্ম্য কথা শুরু হয়েছে অর্জুনের কথার মধ্য দিয়ে, অর্থাৎ ভগবানের প্রিয় সখা, প্রিয় বন্ধু অর্জুন এখানে ভগবানকে প্রশ্ন করছেন। অর্জুন বলছেন, হে দেব, অঘ্রাণ মাসের পুণ্য প্রদায়ী কৃষ্ণপক্ষের একাদশীকে কেন উৎপন্না বলা হয় এবং কেনই বা কি জন্যই বা এই একাদশী এত পরম পবিত্র, বা দেবতাদেরও কেন এই একাদশী প্রিয়, তা জানতে আমি ইচ্ছা করি।
আপনি কৃপা করে আমাকে তা বলুন। আর ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণ অন্তর্যামী ভাবগ্রাহী জনার্দন ভগবান আমাদের কোনো ভক্ত যদি জানতে চান তার কাছে, অবশ্যই তিনি তাকে অবশ্যই উপদেশ দেবেন। তখন ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণ অর্জুনের কথা শুনে বললেন, হে পৃথা পুত্র, অর্থাৎ অর্জুন ছিলেন পৃথার পুত্র, তাই বলছেন, হে পৃথা পুত্র, পূর্বে সত্যযুগে মূঢ় নামে এক দানব ছিল। অদ্ভুত আকৃতি বিশিষ্ট সেই দানবের স্বভাব ছিল অত্যন্ত গোপন। সে দেবতাদেরও কিন্তু ভীতিপ্রদ ছিল, অর্থাৎ দেবতারাও তাকে ভয় পেত। যুদ্ধে দেবতাদের এমনকি স্বর্গরাজ ইন্দ্রকেও পর্যন্ত পরাজিত করে স্বর্গ থেকে বিতাড়িত করে দিয়েছিলেন। এইভাবে দেবতারা পৃথিবীতে বিচরণ করতে বাধ্য হয়েছিলেন। তখন দেবতারা কোনো পথ না পেয়ে মহাদেবের কাছে সবিস্তারে জানালেন। শুনে মহাদেব কি বললেন? হে দেবরাজ, যেখানে শরণাগত বৎসল জগন্নাথ গরুধ্বজ বিরাজ করছেন, তোমরা সেখানে যাও। তিনি আশ্রিতদের পরিত্রাণকারী, তিনি নিশ্চয়ই তোমাদের মঙ্গল বিধান করবেন। দেবাদিদেবের কথা মতো দেবরাজ ইন্দ্র দেবতাদের নিয়ে কোথায় গেলেন? ক্ষীর সমুদ্রের তীরে গমন করলেন। জলে শায়িত শ্রী বিষ্ণুকে দর্শন করে দেবতারা হাত জোড় করে তার স্তব করতে লাগলেন। স্তুতির মধ্য দিয়ে নিজ নিজ দৈন্য ও দুঃখের কথা তারা ভগবানকে জানালেন। আর এই কথা শুনে, দেবরাজ ইন্দ্রের কথা শুনে ভগবান নারায়ণ, ভগবান বিষ্ণু তখন বললেন, হে ইন্দ্র, সেই মূঢ় দানব কি রকম, সে কেমন শক্তিশালী, তা আমায় তুমি বলো। ইন্দ্র বললেন, হে ভগবান, প্রাচীনকালে ব্রহ্মবংশে তালজঙ্ঘা নামে এক অতি পরাক্রমশালী অসুর ছিল। তারই পুত্র সেই মূঢ় অত্যন্ত বলশালী, ভীষণ উৎকট ও দেবতাদেরও ভয় উৎপাদনকারী। সে চন্দ্রাবতী নামে এক পুরীতে বাস করে। স্বর্গ থেকে আমাদের বিতাড়িত করে তার স্বজাতি কাউকে রাজ, কাউকে অন্যান্য দিকপাল রূপে প্রতিষ্ঠিত করে এখন সে দেবলোকে সম্পূর্ণ অধিকার করে বসে আছে। তার প্রবল প্রতাপে আজ আমরা পৃথিবীতে বিচরণ করছি।
ইন্দ্রের কথা শুনে ভগবান দেবদ্রোহীদের প্রতি অত্যন্ত ক্রোধান্বিত হলেন। তিনি দেবতাদের সঙ্গে চন্দ্রাপুরীতে গেলেন। সেই দৈত্যরাজ শ্রী নারায়ণকে দর্শন করে পুনঃ পুনঃ গর্জন করতে লাগল। এতটাই পরাক্রমশালী মূঢ় দানব ছিল যে ভগবানকে দেখেও তার কিন্তু শরীরের মধ্যে কোনো ভয়ের সঞ্চার ঘটেনি। অধিকন্তু সে পুনঃ পুনঃ তার ক্রোধকে আরো জাগরণ করে তুলছিল। দেবতা ও অসুরের মধ্যে তখন তুমুল যুদ্ধ শুরু হয়ে গেল। যুদ্ধে দেবতারা পুনরায় পরাজিত হয়ে এদিক ওদিক পালাতে লাগলো। দেখুন ভক্তবৃন্দ, যেখানে দেবতারা নিজেদেরকেই তারা আত্মরক্ষা করতে পারছে না, সেখানে তারা মানুষকে কিভাবে রক্ষা করবে? তাই এর মধ্য দিয়ে বোঝা যায় আমাদের প্রত্যেককে দেবতা নয়, ভগবানের শরণাপন্ন হওয়া উচিত, আর ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণেরই। এদিক ওদিক তো তারা পালিয়ে গেল। তখন যুদ্ধক্ষেত্রে শ্রী নারায়ণকে একা দেখে সেই দানব তাকে দাঁড়াও দাঁড়াও বলতে লাগলো। শ্রী ভগবান ক্রোধে গর্জন করে বললেন, ওরে দুরাচার দানব, আমার বাহুবল তুমি দেখো। এই বলে অসুর পক্ষীয় সমস্ত যোদ্ধাদের দিব্য বাণের আঘাতে নিহত করতে লাগলেন। তখন তারা প্রাণ ভয়ে নানা দিকে পালাতে লাগলো। সেই সময় নারায়ণ দৈত্য সৈন্যদের মধ্যে সুদর্শন চক্র নিক্ষেপ করতে লাগলেন। আর ওই নিক্ষেপকালে কি করলেন, সমস্ত সৈন্য ধ্বংসপ্রাপ্ত হয়ে গেল। একমাত্র মূঢ় অসুর, সেই মূঢ় দানবই কিন্তু জীবিত ছিল। সে অস্ত্রযুদ্ধে নারায়ণকে পরাজিত করল। তখন নারায়ণ দৈত্যের সাথে বাহুযুদ্ধে লিপ্ত হলেন। এইভাবে দেবতাদের হিসাবে 1000 বছর যুদ্ধ করেও তাকে কিন্তু ভগবান পরাজিত করতে পারল না। মানে এতটাই পরাক্রমশালী, এতটাই বলশালী মূঢ় দানব ছিল যে ভগবানও তাকে পরাজিত করতে পারল না। কিন্তু এ হচ্ছে ভগবানের এক লীলা। এখানে 1000 বছর দেবতাদের গণনা অনুযায়ী, যেখানে মনুষ্য গণনা অনুযায়ী 1000 বছর মানে দেবতাদের একদিন, সম্পূর্ণ একদিন বোঝায়। এখানে দেবতাদের গণনা অনুযায়ী 1000 বছর মানে কত বছর তা তো বুঝতেই পারছো ভক্তবৃন্দ।
তখন শ্রীহরি বিশেষ চিন্তান্বিত হয়ে বদরিকা আশ্রমে গমন করলেন। বদ্রিকা আশ্রমে গমন করে সেখানে তিনি সিংহাবতী নামে একটি গুহা রয়েছে, আর এই গুহাটি হচ্ছে এক দ্বার বিশিষ্ট এবং 12 যোজন অর্থাৎ 86 মাইল বিস্তৃত। ভগবান বিষ্ণু সেই গুহার মধ্যে শয়ন করলেন। সেই দৈত্যরাও তার পিছন পিছন, অর্থাৎ সেই মূঢ় দৈত্য তখন ভগবানের পিছন পিছন ধাবিত হয়ে গুহার ভিতরে প্রবেশ করল। সে বিষ্ণুকে নিদ্রিত বুঝতে পারল, মানে ভগবান যে শায়িত আছেন, ভগবান যে নিদ্রিত অবস্থায় আছেন তিনি বুঝতে পারলেন। অত্যন্ত আনন্দিত হয়ে ভাবতে লাগলো, আমার সাথে যুদ্ধে পরাজিত হয়ে বিষ্ণু এখানে গোপনে শুয়ে আছে, এখন আমি তাকে অবশ্যই বধ করব। এই রকম যখন দানব মনে মনে ভাবছিল, সেই চিন্তার সঙ্গে সঙ্গে ভগবান বিষ্ণুর শরীর থেকে এক কন্যা উৎপন্ন হলো, আর এই কন্যাই হলো উৎপন্না একাদশী। তিনি রূপবতী, সৌভাগ্যশালিনী, দিব্য অস্ত্রশস্ত্রধারিণী, বিষ্ণু তেজ সম্ভূতা বলে মহাপরাক্রমশালী সেই দেবী। দৈত্যরা সেই স্ত্রী রূপিণী দেবীর সাথে তুমুল যুদ্ধ কিন্তু শুরু হয়ে গেল। কিছুকাল যুদ্ধের পরে দেবীর দিব্য তেজে অসুর ভস্মীভূত হয়ে গেল। তারপর বিষ্ণু জেগে উঠে সেই ভস্মীভূত দানবকে দেখে বিস্মিত হয়ে গেলেন। আর তখন দেখলেন এক দিব্য কন্যা তার পাশে হাত জোড় করে দাঁড়িয়ে আছে। বিষ্ণু বললেন, হে পরাক্রান্ত উগ্রমূর্তি, এই মূঢ় দানবকে কে বধ করল? যিনি একে হত্যা করেছেন তিনি নিশ্চয়ই প্রশংসনীয় কর্ম করেছেন। সেই কন্যা বললেন তখন, হে প্রভু, আমি আপনার শরীর থেকে উৎপন্ন হয়েছি। আপনি যখন ঘুমিয়েছিলেন তখন এই দানব আপনাকে বধ করতে চেয়েছিলেন, তা দেখে আমি তাকে বধ করেছি। আপনার কৃপাতেই আমি তাকে বধ করতে পেরেছি। একথা শুনে ভগবান বললেন, আমার পরাশক্তি তুমি একাদশীতে উৎপন্ন হয়েছ, তাই তোমার নাম হবে একাদশী। ভক্তবৃন্দ, আশা করি আমরা এই উৎপন্না একাদশীর ব্রত মাহাত্ম্য কথা থেকে জানতে পারলাম যে একাদশীর উৎপত্তি কিভাবে হয়েছে বা একাদশী কেন দেবতাদেরও এত প্রিয়।
এই ত্রিলোকে দেবতা ও ঋষিদের অনেক বর প্রদান করেছি। ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণ তখন বলছেন, হে ভদ্রে, তুমিও তোমার মন মতো বর আমার কাছে প্রার্থনা করো, আমি তোমাকে তা প্রদান করব। একাদশী কি বললেন? হে দেবেশ, ত্রিভুবনের সর্বত্র তো আপনার কৃপায় সর্ববিঘ্ন নাশিনী সর্বদায়িনী রূপে যেন পরম পূজ্য আমি হতে পারি, এ বিধান আপনি করুন। আপনার প্রতি ভক্তিবশত যারা শ্রদ্ধা সহকারে আমার ব্রত উপবাস করবে, তাদের সর্বসিদ্ধি কিন্তু লাভ হবে। এই বর প্রদান করুন। তখন বিষ্ণু বললেন, হে কল্যাণী, তাই হোক। উৎপন্না নামে প্রসিদ্ধা তোমার এই ব্রত পালনকারী সমস্ত ইচ্ছা পূর্ণ হবে। তুমি তাদের সকল মনোবাসনা পূর্ণ করবে, এতে কোনো সন্দেহ নেই। তোমাকে আমার শক্তি বলে আমি মনে করি। ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণ এখানে একাদশীকে নিজের শক্তি বলে মেনেছেন। তাই আমাদের অবশ্যই ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণের কৃপা পেতে চাইলে শ্রীমতী রাধারানীর চরণ বন্দনার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের একাদশী ব্রত করাও বাঞ্ছনীয়। তারপর কি বললেন? তাই তোমার ব্রত পালনকারী সকলে আমারই পূজা করবে। মানে একাদশীর ব্রত পালন করলে একাংশে ভগবানেরই পূজা করা হয়, এর ফলে তারা মুক্তি লাভ করবে। তুমি হরিপ্রিয়া নামে জগতে বিখ্যাত হবে। তুমি ব্রত পালনকারীর শত্রু বিনাশ, পরম গতি দান এবং সর্বসিদ্ধি প্রদান করতে সামর্থ্য হবে। ভগবান বিষ্ণু এইভাবে উৎপন্না একাদশীকে বর প্রদান করে তিনি অন্তর্হিত হলেন। অন্তর্যামী ভগবান অন্তর্হিত হলেন। সমস্ত ব্রতকারী দিবারাত্রি ভক্তি পরায়ণ হয়ে এই উৎপন্না একাদশী উৎপত্তির কথা শ্রবণ ও কীর্তন করলে শ্রীহরির আশীর্বাদ লাভে ধন্য হবেন। ভক্তবৃন্দ, আপনারা শ্রবণ করলেন শ্রী শ্রী উৎপন্না একাদশীর ব্রত মাহাত্ম্য কথা বা কিভাবে এই একাদশীর উৎপত্তি। আর এর পরবর্তী ভিডিওতে আমি আপনাদের কাছে প্রদান করব যে যেহেতু এই উৎপন্না একাদশী বিভিন্ন স্থান অনুযায়ী দুই দিনে পালিত হবে, সেই তালিকা, এছাড়াও উৎপন্না একাদশীর সংকল্প মন্ত্র, ব্রত পালন মন্ত্র, ব্রত বিধি অর্থাৎ কিভাবে আমরা ব্রত পালন করব।
এরপর থেকে প্রতিটি একাদশী সম্পর্কিত তিনটি করে ভিডিও আপনাদের কাছে প্রদান করব, যাতে আপনাদের কাছে এই ভিডিও লং বা দীর্ঘ না হয়, কারণ অতিরিক্ত দীর্ঘ হলে আপনাদেরও ধৈর্য থাকবে না। কিন্তু তাই Shree Radhika কৃষ্ণদাসী শ্রীমতী সুপর্ণা বেরা চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং আমার সাথে শ্রীকৃষ্ণ ও রাধারানীর কৃপা লাভ করুন। এই ঘোর কলিযুগে আপনার অমূল্য জীবনকে কৃষ্ণ ভাবনায় এবং কৃষ্ণ চেতনায় জাগ্রত করে এই জড়জগতের মোহ লালসা থেকে বেরিয়ে আসুন, যাতে শ্রী রাধা মাধবের সেবার মধ্য দিয়ে মৃত্যুর পরে আপনি ভগবানের চরণ কমলে ঠাঁই পেতে পারেন। সেই পথ আজ থেকেই প্রশস্ত করুন। তাই আমার সঙ্গে একসঙ্গে বলুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ, রাধে রাধে।